Everyone and welcome back to our new video. আমি মিঠুন আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে SIP কি লসের কারণ হয়, SIP কি লস দেয়, এটা হচ্ছে আজকের টপিক। সো ফ্রেন্ডস, এই টপিকটাকে খুব ভালোভাবে বোঝার জন্য আপনাদেরকে সবার প্রথমে বুঝতে হবে যে আপনি কি SIP অলরেডি স্টার্ট করেছেন, বা আপনি কি SIP start করতে চলেছেন, বা আপনি কি শুনেছেন যে SIP loss দেয়। আপনি যদি এই তিনটে কোশ্চেনের মধ্যে যে কোনো একটা শুনে থাকেন বা আপনি এর মধ্যে হন, তাহলে আপনাকে বলে দিই এই ভিডিওটা আপনার জন্য প্রচণ্ড নলেজেবল হতে চলেছে। এই নলেজটাকে আপনি যদি আপনার SIP-তে অ্যাপ্লাই করেন, তাহলে আপনি পুরো জিনিসটা বুঝতে পারবেন SIP-র ফান্ডাটা অ্যাকচুয়ালি কী। তাহলে ফ্রেন্ডস, এই ভিডিওর সবার প্রথমে আমি বলে দিই যে এই ভিডিওর একদম শেষ পর্যন্ত আপনারা সবাই দেখুন, আর শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে SIP কি লস দেয় না এটা একটা শুধুমাত্র মিথ। তো SIP কি জিনিস সেটা আগে জেনে নিই। SIP কি? তো আমরা সবাই জানি যে SIP হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। তো SIP কিভাবে কাজ করে, SIP কিভাবে কাজ করে, এটা আমাদের একটা প্রশ্ন মনের মধ্যে থাকে। সো SIP কিভাবে কাজ করে এটা বোঝার জন্য সবার প্রথমে আমি একটা সোজা জিনিস বোঝাই যে SIP হচ্ছে আমাদের স্টক মার্কেটে ইনভেস্ট করে। তো SM মানে স্টক মার্কেট, স্টক মার্কেটে ইনভেস্ট করে। এবার স্টক মার্কেট কি হয়, কখনো আপ হয় কখনো ডাউন হয়। এবারে আপনার ফান্ডও কি হয়, কখনো আপ হয় আবার কখনো ডাউন হয়। তো এটা কিভাবে হয়, SIP কোনো একটা পার্টিকুলার মিউচুয়াল ফান্ডে, MF মানে মিউচুয়াল ফান্ড, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে। সেই মিউচুয়াল ফান্ডের একটা ন্যাভ থাকে, সেই ন্যাভ হচ্ছে কি একটা স্টকের প্রাইস যেরকম হয় সেরকম একটা ইউনিট থাকে। এটা 10 থেকে শুরু হয়, এরপরে এটা বাড়তে বাড়তে কখনো কখনো ধরুন 12 হলো, কখনো হচ্ছে 12 থেকে 15, 20, বছরের পর বছর এটা কি হয় লং টার্মে বাড়তেই থাকে। সো এরকমভাবে এটা যখন বাড়তে থাকে তখন আপনার ফান্ডের যে ভ্যালু, সেই ফান্ডের ভ্যালুটাও বাড়তে থাকে। এটা হচ্ছে SIP-র মেন হচ্ছে কন্টিনিউয়াস যেটা ইনকাম গ্রো করতে থাকে। ওকে, সো এটা বছরের পর বছর একটা টাইম আপনি দেখবেন যে এটা হচ্ছে 20 থেকে শুরু করে লং টার্মে এরকমও ফান্ড আছে যেগুলো হচ্ছে 2000, 3000 ফান্ডের প্রাইস 5000। সো এগুলো হচ্ছে বাড়তেই থাকে, কন্টিনিউয়াস বেসিসে বাড়তে থাকে লং টার্মে অবশ্যই, কিন্তু তার মাঝে ফ্লাকচুয়েটও করে। সো এটা আমাদের মেন টপিক নয়। মেন টপিক হচ্ছে আপনি SIP-তে কি লস করতে পারেন বা না করতে পারেন, সেটা আপনার জানাটা হচ্ছে মেন জিনিস। আর আজকের এই ভিডিওটাতেই আমি ডিসকাস করব যে কিভাবে আপনারা SIP-তে যদি লস হয় সেটাকে অ্যাভয়েড করতে পারেন এবং কি কি কারণের জন্য লস হতে পারে সেটাও আপনারা এই ভিডিওতে জেনে নেবেন। ওকে, সো লস সত্যিই কি দেয়? হ্যাঁ, তো অ্যান্সার হচ্ছে হ্যাঁ, লস হতে পারে, কেননা বাজার কন্টিনিউয়াস বেসিস আপ হয় আবার ডাউন হয়। তো আপনি যদি মার্কেট যখন আপ, তখন যদি আপনার SIP start হয়, তখন আপনি শর্ট টার্মে আপনি হচ্ছে লস দেখতে পারেন, শর্ট টার্মে আপনার লস হতে পারে। ওকে, যেমন হচ্ছে 1 থেকে 2 বছরের যদি আপনি টাইম ফ্রেম নিয়ে চলেন, 1 থেকে 2 বছর, তাহলে আপনি দেখতে পারেন যে হ্যাঁ, আপনার ফান্ড ভ্যালু নেগেটিভ হয়ে যাচ্ছে বা সামান্য রিটার্ন দিচ্ছে, এটাও হতে পারে। কিন্তু যদি আপনি লং টার্মে থাকেন, মিনিমাম টু মিনিমাম 5 বছর থেকে 7 বছর যদি আপনি on a continuous basis regularity maintain করে SIP করে যান, তাহলে আপনার লস হওয়ার চান্সেস খুব কম। ওকে, সো SIP-তে যে লস হয় এটা হচ্ছে জাস্ট একটা মিথ। ওকে, সো এটাকে হচ্ছে ভালোভাবে পুরোটা জানতে হবে। তো সেই জন্যে আপনাকে আমি বলি, সাপোজ আপনি স্টার্ট করছেন, আপনি কি স্টার্ট করছেন? এটা হচ্ছে না, আপনি স্টার্ট করছেন SIP। আপনার টাইম ফ্রেম হচ্ছে 5 বছর। এই 5 বছরের মধ্যে মার্কেট কখনো হচ্ছে আপ, তখনও আপনার কন্টিনিউ চলছে SIP। Market আবার কখনো ডাউন, তখনও আপনার কন্টিনিউ চলছে কি না SIP। তখন কি হয়, প্রাইস যখন আপ থাকে তখন আপনি কম ইউনিট পান একই পরিমাণ টাকা দিয়ে। সাপোজ আপনার 500 টাকা দিয়ে SIP চলছে ফর এক্সাম্পল, বা আপনার 5000 দিয়ে SIP চলছে, বা আপনার 1000 দিয়ে SIP চলছে। তো টাকার অ্যামাউন্ট ফিক্স থাকছে, এটা ফিক্স থাকছে। আপনি ধরুন যেটাই করছেন, আপনার যেটা দিয়েই SIP চলছে সেটা ফিক্স থাকছে। ওকে, সো আপনি কখনো একই টাকা দিয়ে কম ইউনিট পাচ্ছেন, আবার কখনো বেশি ইউনিট পাচ্ছেন। তো এখানে ইউনিট কখনো কম আবার কখনো বেশি।
মার্কেট যখন ওপরের দিকে থাকে তখন আপনি কম ইউনিট পান, মার্কেট যখন নিচের দিকে থাকে তখন আপনি বেশি ইউনিট পাচ্ছেন। তো as result of that কী হচ্ছে না, রুপি কস্ট অ্যাভারেজিং বলে এটাকে। তো এখানে কি হয়, মার্কেট যখন নিচের দিকে থাকে তখন আপনি একই ফান্ডের বেশি পরিমাণ ইউনিট পাচ্ছেন, তখন আপনার ফান্ডের যে ন্যাভ আপনার কত দামে এসেছে সেটার যে অ্যাভারেজ, সেই অ্যাভারেজটা নিচের দিকে নামতে থাকে। এবং তারপর মার্কেট যখন একটা টাইমের পর ওপরের দিকে কন্টিনিউয়াস উঠতে থাকে তখন কি হয় না, তখন আপনার পোর্টফোলিও, আপনার ফান্ড ভ্যালু 12 থেকে 15%-এর মতো রিটার্ন দিয়ে দেয়। তো এটা হতে পারে যে কোনো একটা টাইমে এটা -10% ছিল, তখন আপনি স্টপ করে যাননি। আপনি যদি স্টপ করে গেছেন তাহলে আপনার সেই টাইমে SIP তে লস হওয়ার চান্সেস থেকে যায়। বাট আপনি কি করেছেন, স্টপ করেননি, আপনি কন্টিনিউ করে গেছেন। সো ইন that case আপনার লসের চান্সেস কম, লসের চান্সেস খুব কম থাকছে। ওকে, সো এখানে আমি কতগুলো পয়েন্ট ডিসকাস করে দিই যে কেন এটা হয়, কেন লস হয়। এক নম্বর হচ্ছে মার্কেট ভোলাটিলিটি, অর্থাৎ মার্কেট আপ ডাউন হয়, ফ্লাকচুয়েট হয়। তখন আপনি ওপরের দিকে কিনলে তারপরে কেনার পর মার্কেট যদি কন্টিনিউয়াস বেসিস নিচের দিকে যাচ্ছে তখন আপনার লস হতে পারে। ওকে, দুই নম্বর হচ্ছে টাইম হরাইজন যদি আপনার কম থাকে, আপনি কম সময়ের জন্য ইনভেস্ট করছেন, তাহলে আপনার মার্কেটে লস হতে পারে। নেক্সট হচ্ছে রং ফান্ড, ভুল ফান্ড আপনি বেছে নিয়েছেন, অর্থাৎ এমন কোনো একটা ফান্ড যেটার মার্কেট ক্যাপিটালাইজেশন কম আছে, যেটার রেটিং কম আছে, যে ফান্ডটা কোনো এক বছর ভালো রিটার্ন দিয়ে দিয়েছে, তারপরের বছর আপনি ইনভেস্ট করছেন, তো সেই বছর দেখা গেল যে সেই ফান্ডটা অলরেডি আগের বছর পারফর্ম করে গেছে, এরপর আর পারফর্ম করার মতো জায়গাতে নেই, তো তখন সেটা ভুল ফান্ড সিলেক্ট করা হয়ে যাচ্ছে। বা অন্যান্য আরও অনেক কিছু কারণ আছে যে কারণের জন্যে সেই বছর সেই ফান্ডটা চলছে না, তো এটা একটা হতে পারে। আরেকটা জিনিস, আধা পথেই থেমে যাওয়া।
তো সাপোজ আপনি জার্নি স্টার্ট করেছেন, জার্নি স্টার্ট করার পর আপনি টাইম ফ্রেম রেখেছেন যে 15 ইয়ার্স পর্যন্ত আপনি SIP চালিয়ে যাবেন। দেখা গেলো যে আপনি 3 বছর পরই আপনার SIP stop করে দিলেন বা 6 মাস পরে স্টপ করে দিলেন। তো সেটা কি হচ্ছে, অর্ধেক একটা পথেই আপনার থেমে যাওয়া হচ্ছে। So as result of that আপনার SIP loss দিতে পারে, হ্যাঁ লস দিতে পারে। তো লসকে এড়ানোর উপায় কি? লসকে এড়ানোর উপায় আপনাদেরকে আমি বলে দিই, how to avoid loss in SIP. So how to avoid loss in your SIP. So সবার প্রথম আপনাকে টাইম ফ্রেমটা বেছে নিতে হবে, সেটা হচ্ছে মিনিমাম টু মিনিমাম 5 থেকে 7 বছরের জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে। 5 থেকে 7 বছরের জন্য আপনি যদি ইনভেস্ট করেন তাহলে মার্কেট যে ফ্লাকচুয়েশন হয়, ফ্লাকচুয়েট হওয়ার পর মার্কেট হচ্ছে ওপরের দিকেই যায় 5 থেকে 7 বছরের মধ্যে। So as result of that আপনার SIP continuous বেসিসে রুপি কস্ট অ্যাভারেজ যে বেনিফিট দেবে এবং আপনার ফান্ড ভ্যালু ওপরের দিকেই থাকবে। তো এইরকম সিনারিওতে আপনি অলমোস্ট 12 থেকে 15 পার্সেন্টেজের রিটার্ন আশা করতে পারেন, বা এটা কখনো কখনো 10 পার্সেন্টেজেরও আপনি ধরে রাখতে পারেন। 5 থেকে 7 বছর টাইম ফ্রেম ধরে আপনাকে চলতে হবে। আপনাকে ভালো রেটিংওয়ালা ফান্ড বেছে নিতে হবে। ওকে, ভালো রেটিংয়ের ফান্ড আপনাকে বেছে কাজ করতে হবে। আপনাকে ভয়কে কন্ট্রোল করতে হবে, ভয় কন্ট্রোল করতে হবে। অর্থাৎ মার্কেট যদি পড়েও যায় তখন আবেগের বশে আপনি গাড়ি গাড়ি হচ্ছে ইউনিট সেল করে দিলেন, সেটা করলে হবে না। আপনাকে কন্ট্রোল করতে হবে আপনার ফিয়ারকে, তারপর আপনি বেনিফিটের আসল জায়গাটায় যেতে পারবেন। আপনাকে রুপি কস্ট অ্যাভারেজিংয়ে বিশ্বাস করতে হবে। রুপি কস্ট অ্যাভারেজিং এটাতে বিলিভ করতে হবে, আপনার বিলিফ সিস্টেমটাকে আনতে হবে রুপি কস্ট অ্যাভারেজিং, অর্থাৎ কন্টিনিউয়াস বেসিসে SIP চালিয়ে যেতে হবে। রুপি কস্ট অ্যাভারেজিং ব্যাকগ্রাউন্ডে আপনার কাজ করতে থাকবে। ওকে, তো এখন যদি প্রশ্ন করা হয় SIP-তে আমি যেটা বললাম যে 5 থেকে 7 বছরের মধ্যে আমি যদি রিটার্ন এক্সপেক্ট করে থাকি যে 10 থেকে 12% বা 12 থেকে 15%, সো এটা কি গ্যারেন্টি আছে? এটার কোনো গ্যারেন্টি আছে? তো এখানে যখন গ্যারেন্টির কথা বলা হয় তখন আমার সোজা সাপটা অ্যান্সার হবে না, SIP-তে রিটার্ন কোনোরকমভাবে গ্যারেন্টেড নয়, কিন্তু আপনি যদি SIP continuous বেসিসে চালিয়ে যান, তাহলে কন্টিনিউ রাখেন, মার্কেট যখন নিচের দিকে যাচ্ছে, অনেক নিচের দিকে যাচ্ছে, কালকের থেকে আজকে আবার নিচের দিকে যাচ্ছে, পরশু তারও নিচে যাচ্ছে, সো এটা কন্টিনিউয়াস বেসিস চললে কি হয়, আপনি যদি কন্টিনিউয়াস বাই করে যান, নতুন নতুন বাই করে যাচ্ছেন প্রতি মাসে, তখন মাসের পর মাস আপনার যেটা কন্টিনিউয়াস চলছে সেখানে আপনি ইউনিট বাই করে যাচ্ছেন, বাই করে যাচ্ছেন, অ্যাভারেজ প্রাইসটা আপনার নিচের দিকে চলে আসে, হোল্ডিং প্রাইসটা আপনার নিচের দিকে চলে আসে। কি চলে আসে না, হোল্ডিং প্রাইস, হোল্ডিং প্রাইস। তার ফলে কি হয়, মার্কেট আবার যখন একটা টাইম ওপরের দিকে উঠতে শুরু করে, ওপরের দিকে যখন উঠতে শুরু করে তখন কি হয়, আপনার 12 থেকে 15% রিটার্ন তার 2, 3, 4 বছরের মধ্যে চলে আসে। সো আপনাকে কন্টিনিউ থাকতে হবে, ইনভেস্টেড থাকতে হবে। এটাই হচ্ছে SIP-র মেন লজিক। ওকে, সো এরকমভাবে আপনি যখন কন্টিনিউয়াস ইনভেস্ট করতে থাকছেন তখন আপনি একটা বেনিফিট পাচ্ছেন, বিগেস্ট বেনিফিট। সেটা কি না, আপনি একটা নিজের মধ্যে হ্যাবিট তৈরি করছেন, সেটা হচ্ছে disciplined investment habit, disciplined savings habit, disciplined সেভিংসের একটা হ্যাবিট তৈরি করে ফেলছেন। এই হ্যাবিটটা কিসের না ডিসিপ্লিন সেভিংসের। সো এটা একটা বিশাল বড় পাওনা আপনার কাছে, এবং এটা আপনাকে কে দিচ্ছে না SIP। আপনি যখন SIP করে যাচ্ছেন কন্টিনিউয়াস বেসিসে, সেটা এমন একটা প্র্যাকটিস যে প্র্যাকটিসটা আপনাকে ডিসিপ্লিনড সেভিংসের দিকে নিয়ে যাচ্ছে। ওকে, সো এখানে আমি ফাইনালি একটা কথা বলতে চাইবো যে আপনার হচ্ছে একটা ওয়েপন, যে ওয়েপনটা আপনাকে প্রফিটের দিকে নিয়ে যাবে। SIP-তে লস হয়, কিন্তু সেটা হচ্ছে আংশিক নলেজ, সেটা হচ্ছে একটা আধা নলেজ, একটা হাফ নলেজ। তো হাফ নলেজ নিয়ে কখনো কাজ করবেন না। আপনার ওয়েপন হচ্ছে ধৈর্য আর ডিসিপ্লিন, ডিসিপ্লিন অ্যান্ড পেশেন্স, ধৈর্য। সো এই দুটো ওয়েপন নিয়ে আপনি SIP চালিয়েই যান, চালিয়েই যান। আপনি একটা টাইম আসবে যখন একটা বিশাল অ্যামাউন্টের কর্পাস ক্রিয়েট করতে পারবেন। আপনার যেটা লক্ষ্য থাকছে, যে লক্ষ্যের জন্য আপনি একটা lump sum amount at a time withdraw করতে চাইছেন, তো সেই জায়গাটায় একটা টাইম পৌঁছে যাবেন। সো এটা নিজের মধ্যে ফেথ রাখুন, নিজেকে বিশ্বাস করুন, আর ডিসিপ্লিন আর পেশেন্স, এই দুটো ওয়েপন, এই দুটো অস্ত্র, এই দুটো অস্ত্রকে আপনি বিশ্বাস করুন। সো লাস্টলি আমি বলবো, এই দুটো অস্ত্রকে আপনি কাজে লাগিয়ে চলে যান।
এগিয়ে যান, ধৈর্য ধরে এগিয়ে যান। That's it আজকের এই ভিডিওটাতে। এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর একটা বেল আইকন আসে, সেটাতে টাচ করার পর অল বাটনটাতে টাচ করুন, তাহলে পরের ভিডিও আমি যখনই আপলোড করব তখনই আপনার কাছে একটা নোটিফিকেশান চলে যাবে। সো আজকের এই ভিডিওটাতে এতটাই থাকছে। Thank you so much for watching this video.